পূর্ণতীর্থ জলেশ্বর, যেখানে প্রায় সারা বছরই শিবলিঙ্গ থাকে জলের তলায়। ভক্তদের দাবি, এখানে শিব পূরণ করেন সকল মনস্কামনা। কথিত আছে, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকার শিব পূজার প্রচলন শুরু হয়। সে সময়ে এই মন্দিরটি ছিল ছোট্ট একটি টিনের ছাউনি, আর দেয়ালে ছিল ইট এবং কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পার্শ্বস্থ পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। 4 একর 40 শতক জমির ওপর তৈরি এই পুকুর ভক্তদের কাছে যা পরিচিত শিবপুকুর নামে। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তার পরের দিনই সন্ন্যাসীরা হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহটিকে গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় 8টি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই শিবলিঙ্গ। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গকে ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। বছরের বাকি সময় অন্য একটি বিগ্রহ এই মন্দিরে পূজিত হন। সারা বছর দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির, এছাড়াও রয়েছে একটি কালী মন্দির। মন্দিরের পাশেই রয়েছে একটি গাছ, সেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তরা ঢিল বেঁধে যান। চড়কের সময় তো বটে, শ্রাবণ মাসের বিশেষ দিনেও এই মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। এছাড়াও শিবরাত্রির দিনে প্রচুর ভক্তের সমাগম এই মন্দিরে। কথিত আছে, একটা সময় এই শিব মন্দিরের জমি জবরদখল হয়ে যাচ্ছিল। সে সময় স্থানীয় 8টি গ্রামের বাসিন্দারাই তা ঠেকিয়েছিলেন।